হ্যালো এভরিওয়ান, সকালে উঠে কি কি করলাম তাই দেখুন। আজকে সকালে উঠে নাস্তা বানাইলাম, দেখেন নাস্তা বানাইতেছি। তো মেয়েদের যে এত কাজ, সকালবেলা উঠে কত কিছু করতে হয়, তারপরেও যে আমরা মেয়েরা বলে কিছুই পারি না, কিছুই করতে পারি না, সারাক্ষণ এই কথাটা শুনতে হয়, তুমি কি করো? তো আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো দেখেন এই যে আমার হাজব্যান্ড অফিসে যাবে, আমি নাস্তা বানিয়ে দিলাম। এখন দেখেন নাস্তা খাওয়া শেষ, এখন উনি আবার মানে নাস্তা খাবে না, এখন খাবে দই চিড়ে। দেখেন তাই দই চিড়ে খাইতেছে। দই চিড়ে কলা এগুলি খাইলে নাকি শরীর ঠান্ডা থাকে, আর একটু শরীরটাও অসুস্থ, পেটের সমস্যা। তো এখন নাস্তা রেখে এখন দই খাইতেছে। তো এখন দেখেন এই দইগুলো যে এত ভালো লাগে, আমরা ইফতারির সময় এরকম দই খাই, কারণ ডাল পুরি ভাজা এগুলি ভাজা পোড়া খেলে আমাদের সমস্যা হয়, তাই আমরা দই খাই মাঝে মাঝে। দই দিয়ে চিড়ে দিয়ে কলা দিয়ে অনেক মজার হয়, আর শরীরও ঠান্ডা থাকে, রোজাও ভালো লাগে করতে। আপনারা যারা যারা নাস্তা খেতে পছন্দ করেন না তারা এরকম একটু খেয়ে দেখেন, অনেক ভালো লাগবে। আর দেখেন দুপুরের প্রসেস করতেছি আমি এখন, দুপুরে ডাল রান্না করতেছি। তো ডাল রান্নাটা দেখেন ডাল রান্না হয়ে গেল। এখন আমি ফুলকপি ভাজি করব। তো ফুলকপিটা পানি ছাড়াই ভাজি করব। দেখেন ফুলকপিটা কীভাবে ভাজি করতেছি। আপনারা যারা ফুলকপি পানি ছাড়াই ভাজি করে খাবেন দেখবেন এরকম আমার টিপসটা একটু মনে রেখে দেখবেন, অনেক ভালো লাগবে খেলে। তো গরম কড়াই, গরম প্যানের মধ্যে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ মানে এগুলো দিয়ে ভালো করে একটু হালকাভাবে ভেজে নিলাম। আর এখন দেখেন ছোটো ছোটো করে ফুলকপিগুলো কাটছি, মানে কোনো ডাটা দেই নাই, শুধু ফুলকপি। তো ঢেকে ঢেকে আলতো আঁচে ভাজি করলাম। দেখেন ভাজিটা কত সুন্দর হয়েছে, আর ভাজিটা দেখতেও সুন্দর হয়, খেতেও ভালো লাগে। গরম গরম ভাতের উপরে এই ভাজিটা অনেক ভালো লাগে। আপনি রুটি বা পরোটা যে কোনো একটা দিয়ে খেতে পারেন। আর দেখেন ডালও রান্না করতেছি, কারণ দুপুরবেলা শুধু শুধু শুকনো শুকনো খাবার খাবে না। তো ডালও রান্না করতেছি। ডালের মধ্যে প্রথমে দিয়ে দিলাম, দিয়ে সিদ্ধ করছি, পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে সিদ্ধ করে নিলাম। এখন ঘেটে নিলাম। এখন ঘেটে নিয়ে টকবগে বলক তুলে এখন বাগার দিব। তো ছোট ছোট যে ডালটা আছে দেশি ডাল, এই ডালটা এরকম করে রান্না করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর বাগারে দিলাম জিরা ফোড়ন দিলাম, আর ইয়া দিলাম রসুন পেঁয়াজ, ওগুলি দিয়ে ভালো করে ভেজে নিয়ে ডালটা বাগার দিয়ে দিলাম। আর ডালের কালারটা দেখেন কত সুন্দর হয়। সবসময় চেষ্টা করবেন যেন ফ্রেশ একটা মানে মশলা ব্যবহার করতে, যেন সব কিছু ঘরোয়াভাবে। প্যাকেটের মশলাগুলো আমরা খাই না, কারণ ওগুলো আমার ভালো লাগে না, কারণ তরকারিরও কালার আসে না, খেতেও ভালো লাগে না, ঝালও হয় না, কেমন যেন একটা লাগে। তো দেখেন সাথে একটু আলু ভর্তা করতেছি। তো আলু ভর্তাটা দেখেন একটু লাল লাল করবো, তার যাতে আলু ভর্তাটা দেখতেও রং হয়, খেতেও ভালো লাগে। তো দেশি আলু, এই আলুটা অনেক শক্ত হয়। আর দেখেন আমি এখন রান্না করলাম ফুলকপি ভাজি। এখন শেষ, রান্না বান্না শেষ। এখন আমি ছাদে যাব। আর ছাদে গিয়ে দেখেন আমাদের ছাদে আমাদের পাশের বাসার ভাবিরা কী করতেছে। দেখেন এখানে চাউল সিদ্ধ করছে, ভাত রান্না করছে। ভাত রান্না করে এগুলি লবণ দিয়ে কেচে দেখেন নাড়ি দিতেছে। এগুলোর নাম হলো ঝুড়ি। এগুলো রোজার মাসে ইফতারি করে খাবে ওনারা। তো বিছায় বিছায় দিতেছে। আর দেখেন ডলতেছে কীভাবে।
তো ডলতেছে আর শুকাইতেছে, তো দেখিয়ে আইলাম। এখন দেখেন আমি রান্না করছি, যেগুলি খাবার খাবো এখন খাওয়ার জন্য এগুলি রান্না করলাম। আর খেয়ে দিয়ে ছাদে গেলাম, আর দেখেন ছাদে ওগুলি আবার শুকাইছে, দেখেন কত সুন্দর হয়ে। তো এগুলি নাকি ওরা ইফতারির সময় খাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।